আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমার সালাম নেবেন। আমি মোহাম্মদ বাবুল মিয়া, নরসিংদী রায়পুরা থেকে। আমি মূলত একজন হ্যাচারির ব্যবসা করে আসছি দীর্ঘদিন যাবত। আমার নিজের তিরিশ চল্লিশ হাজার ব্রয়লার মুরগি এবং সোনালি লেয়ার মুরগি খামার আছে। আমি আগে বাচ্চা ক্রয় করতাম, বাচ্চা রেট অনেক সময় বাচ্চা A grade, B grade, C grade বাচ্চা আসে, যার জন্য আমি নতুন ইনকিউবেটর নিয়ে আসলাম, সাডেন লিংক ইনকিউবেটর। আমি দীর্ঘদিন ইনকিউবেটর কিনবো কিনবো করে অনেক কোম্পানিতে খোঁজ খবর নিয়েছি, তারপর নজরে আসলো সাডেন লিংক ইনকিউবেটর। আমার দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে বলতে চাই, বাজারে যে ইনকিউবেটর পাওয়া যাচ্ছে তা দিয়ে ইন্ডাস্ট্রিয়াল করা সম্ভব নয়। পনেরো শতকে পাঁচ হাজার পাওয়া যায় সাধারণ কন্ট্রোলারগুলো, সেখানে বিদেশি কন্ট্রোলারগুলো উন্নত বিশ্বের দিকে তাকালে লক্ষ টাকা থেকে কয়েক লক্ষ টাকা দিয়ে শুধু কন্ট্রোলারে কিনতে হয়। Bappy Hazary ভাইকে একটি ধন্যবাদ না দিলেই নয়। বাজারে যে সস্তা কন্ট্রোলার পাওয়া যায় ওইগুলি মাদার কন্ট্রোলারের সাথে, মাদার থার্মোমিটারের সাথে মিলে না। আর বাপ্পি ভাই সাডেন লিংক ইনকিউবেটরে যে মাদার কন্ট্রোলার তৈরি করেছে, আমি বিশেষভাবে পর্যবেক্ষণ করে দেখেছি এটা এটা মাদার থার্মোমিটারের সাথে মিলানো সম্ভব। এই জন্য Bappy Hazary ভাইকে ধন্যবাদ না দিয়ে পারলাম না। ওনার আবিষ্কারগুলো বাংলাদেশে মাইল ফলক ব্যবহার হয়েছে, এজন্য ওনাকে ধন্যবাদ না দিলেই নয়। ওনার আবিষ্কারগুলো বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে ব্যবহার করা সম্ভব, যেখানে কম দামি কন্ট্রোলারগুলো এক্স এম আঠারো, এক্স এম ছাব্বিশ দিয়ে যদি করা যেত তাহলে ইন্ডাস্ট্রিয়াল হ্যাচারি সবাই করে নিত। দর্শক, Bappy Hazary ভাইকে অনেক বড় বড় হ্যাচারি মালিকগণ দাওয়াত দেয়, ওখানে সে যায় না। আমার এই ছোট্ট খামারে সে আসছে, আমি দাওয়াত দিচ্ছি, আমার আমার কাছে আসছে, এজন্য আমি অনেক গর্বিত এবং আনন্দিত। আরেকটা কথা না বললে নয়, আমার এই টিনের শীট ঘরে এই বাপ্পি ভাইয়ের এই ইনকিউবেটর নিয়মিত চলছে কোনো সমস্যা ছাড়াই, এজন্য বাপ্পি ভাইকে আবারও ধন্যবাদ।
আসলে দর্শক, বাবুল ইসলাম বাদশা ভাই এখানে ওনার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে ভাই দীর্ঘদিন যাবৎ ইনকিউবেটর ক্রয় করবেন বিধায় উনি বেশ কয়েকজনের হ্যাচারিগুলো দেখেন, চাইনিজ ইনকিউবেটরও দেখেন, দেশীয় ইনকিউবেটরও দেখেন। তো উনি সর্বশেষে সিদ্ধান্ত নেন এবং বড় বড় বিজ্ঞ লোকদের সাথে গবেষণা করে দেখেন বা আলাপ আলোচনা করে দেখেন যে ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর এবং লোকাল যে ছোট আকৃতির ইনকিউবেটর এক নয়, এগুলো বড় কঠিন বিষয়। যেমন আপনি দেখতে পাচ্ছেন আমি গরমে ভাই এবং আমি তীব্র গরমে ঘামছি, এই গরমে আমাদের কন্ট্রোলারগুলো নিয়ন্ত্রণ করা যাচ্ছে।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে। আর আমাদের যে রিলে, আমরাও তো চায়না থেকে এনেছি। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারে। আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই, মেকারবিহীনভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায়। মোটা দুইটি তার রয়েছে, এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে। এখানে তারের কালার কোনো ব্যাপার নয়, অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলেই রিলে পরিবর্তন হয়ে যাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের সেট।